জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি চলে এসেছে, মাসি কাজ করছে। মাসি কাজ করে যাক, তারপরে মানে কাজ মানে এবার রান্নাঘর থেকে বেরোক, তারপরে চা করতে যাব। আজকে আমাদের একটু মিস্ত্রি আসবে, এসির কাজ মানে সার্ভিস টার্ভিস করবে। এই ঘর ওই ঘরে এসিটা লাগানো হবে। অনেকদিন ধরে এসিটা পড়ে রয়েছে, লাগাবো লাগাবো করে করা হচ্ছে, কিন্তু লাগানো হচ্ছে না। তো সেই জন্য ওই এসিটা লাগানোর ওই ঘরে ব্যবস্থা করব। তো গরমটাও পড়ছে, ছেলেটা পড়াশোনা করে গরমের মধ্যে খুব গরম লাগে ওরও। তো ওই ঘরে এসিটা থাকলে কি ও একটু চালিয়ে মানে একটু ঠান্ডা করে নিয়ে পড়তে পারবে। সব সময় তো এসি চালানো সম্ভব নয়। তো এখন দেখা যাক কখন আসে। এখন রান্নাবান্না আজকে বলতে গেলে কিছু নেই, সেটা তো জানেনই। চাউমিন আছে প্রচুর, অনেকটাই চাউমিন আছে, চাউমিন খেয়ে নেবো। তো আমার হাজব্যান্ড যদি বলে একটু ভাত করতে, তাহলে ওর জন্য একটু ভাত করবো, আমাদের জন্য নয়। এই হচ্ছে ব্যাপার। তো আজকে হ্যাপি সানডে, আপনাদের দিনটা যাতে ভালো যায়। আর আমার দিন জানি না কেমন যেতে চলেছে, এই জাস্ট শুরু হয়েছে। চাদর চেঞ্জ করার ব্যাপার আছে জানেন, তো ভাবছি এখন করবো কি পরে করবো বুঝতে পারছি না। কারণ কি আজকে এইটা যদি এসিটা যদি সার্ভিস করে তাহলে তো নোংরা টোংরা উঠবে, বিছানায় নোংরা পড়বে, ধুলো ধুলোবালি তো পড়বেই। তো দেখা যাক কী হয়। যদি সার্ভিস, এটা যদি নতুন এসি, এক বছরও হয়নি, সার্ভিস করবে কিনা জানি না। যদি করে তাহলে এটা করবো না, এটা পরে করবো, করার পরে করবো। আর যদি যদি মানে না করতে হবে না তাহলে করে দেবো, তাহলে চেঞ্জ। দেখা যাক কী হয়। তো এখন যতক্ষণ না এটা হচ্ছে ততক্ষণ একটা চিন্তা। বুঝতে তো পারছেন, আশপাশের লোকেরা, মানুষেরা, কিছু মানুষ আছে, মানুষের কোনো কাজ করতে গেলেই বাধা দেওয়ার চেষ্টা করে। মানে আমরা যদি কোনো কাজ করি তখনই কিছু মানুষ আছে বাধা দেওয়ার চেষ্টা করবে। তো সেইটা নিয়েই চিন্তা, কারণ কাউকে ডিস্টার্ব করে আমরা কাজ করি না, কিন্তু জানি না তাদের কিসের ডিস্টার্ব ফিল হয়। তো এই হচ্ছে, জানেন তো কিছু মানুষ থাকে এরকম। যাক কি ঠিক আছে, ওইসব কথা বলে আর লাভ নেই। কিছু মানুষ সেরকম থাকে, সেটা সবাই জানে, আপনার নতুন করে আর কি বলবো। তো ঠিক আছে, চলুন আপাতত এখন একটু বসি, মাসি রান্নাঘর থেকে বেরোক, তারপরে চা করতে যাবো। চলুন পরে আসছি।
হ্যাঁ তাই তো, এই যে চা বসিয়ে দিয়েছি, দুধ চা দুজনের জন্য। আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। ছেলে এখনও ওঠেনি, ছেলেকে এবার তুলবো। এবার চললো সারাদিন, এখন তো পরীক্ষা, পড়াশোনা জানেন। তো চলুন এবার একটু চাটা করি। এখন সাড়ে নটা বাজে, মাসি কাজ করছে, হয়ে এসছে কাজ মোটামুটি। এই যে আমার চা ফুটে গেছে, এবার চলুন নামিয়ে ফেলি। এই যে আমার হাজব্যান্ডের, এটা আমার, হ্যাঁ তাই তো, না না চাদরটা তুলে দিয়েছি।
আমার
এই যে এখানে বালিশের ওয়ারও খুলে দিয়েছি। আজকে এই চাদর পাতবো হচ্ছে এই চাদরটা পাতবো। তো চলুন এখন চাদরটা পেতে দিই। এখন দশটা পঁচিশ বাজে, ছেলে উঠেছে, উঠে দাঁত টাত মাজুক, ততক্ষণ আমি এটা করি। এই যে চাদরটা পাতা হয়ে গেছে, এবার বালিশের ওয়ারগুলো চেঞ্জ করেছি, তাহলেই হয়ে যাবে। আর ওইদিকে ছেলে দাঁত মাজছে, তো চলুন আগে এগুলো করে নিই। এই যে একেবারে করতে করতে ছেলের একদম টিফিনটা করে দিই, মাখন পাউরুটি, নালে ও আর খেতে পারবে না, সাড়ে দশটা বাজে। তো চলুন আগে এটা করি। এই যে পাউরুটি করতে চলে এসেছি ছেলের। তো চলুন আগে ছেলেকে করে দিই, একটু কড়া করে করে দিই। এই যে ছেলের ব্রেকফাস্ট রেডি। তো এই যে চলো খাও।
এই যে বালিশের বর এইগুলো মোটামুটি হয়েছে, আর একটা বাকি আছে, এটা করলেই হয়ে যাবে। হয়ে গেছে সব কটা ভরানো। এখন বাজে এগারোটা বাজে পাঁচ মিনিট বাকি। এসির ছেলেটা আসছে এখন কাজ করতে।
আমাদের এসির যে লাগানোর লোকগুলো চলে এসছে, দুজনে এসছে। তো আজকে তো জানেন আপনাদের সাথে পরে সব কিছুই শেয়ার করেছি। তো এখন এই মাত্র ঢুকেছে, জাস্ট এসিটা খুলে লাগানোর প্রসেস চলছে, যা যা করা তাই দেখতে পাচ্ছেন সব চারিদিকে ছড়িয়ে ছিটে রয়েছে। আর আমার মানে মানে বিছানাটাকে পুরো তুলে দিয়েছি যাতে নোংরা না হয়, তার জন্য, নাহলে প্রচণ্ড নোংরা হয়।
পুজো মোটামুটি শেষের দিকে, এখনও কাজ চলছে, এখনও একটা পঁয়ত্রিশ বাজে। তো আমার হাজব্যান্ড পুজো দিয়ে দিক, দিয়ে আমার হাজব্যান্ড এখন খাবে না, ওরা যেহেতু জল খাবার খেয়েছে, আমি খাইনি, আমার ভীষণ খিদে পেয়েছে। তো চলুন, জানি না কখন শেষ হবে, ঘরের যা অবস্থা, চলুন আপনাদের একবার দেখাই এই অবস্থা। আমাদের দুপুরের খাবার, এটা আমার ছেলের আর এটা হচ্ছে আমার, বেড়ে নিয়েছি চলুন। আর আমার হাজব্যান্ড বলছে অল্প করে চাউমিন খাবে, ও বাইরে গিয়ে ভাত খাবে বলছে, তাও জানি না চাউমিন পুরো খাবে কি না, এটা খাবে কি না, হয়তো বাইরে গিয়ে ভাত খাবে। তো আমি আর আমার ছেলে চাউমিনই খাচ্ছি। বাবা বাইরের ভাত ডাল খাবার থেকে আমি বলেছিলাম চাউমিনটা বেশি আছে, তুমি যদি ভাত খেতে চাও খেতে পারো, কিন্তু বললে যে না আমি চাউমিনই খাবো, কালকে বলেছিল, তো তাই করেছিলাম। তো ঠিক আছে চলুন আমরাই খেয়ে নিই। তো এখন দুটো বাজে, এখনও কাজ চলছে ঘরে, তো করুক, আমি পরে আসছি। ওই কেমন খেলি দুপুরে? চাউমিন ভালো লাগলো? বাবার সাথে খেতে যাবি? আবার খেতে যাবি? তোর পেটে জায়গা আছে? হ্যাঁ। আর পড়াশোনা কেমন চলছে? সকাল থেকে পড়াশোনা আর ভাল লাগছে না, কিন্তু কিছু করার নেই। আজ কদিন বাকি জানো তো? চার দিন। না না এখন তুমি দেরি করে ঘুম থেকে উঠেছো, এখন পড়া করবে, যাও যাও, এখন বন্ধ করো টিভি, এই নোবিতা ডোরেমন এইসব দেখে দেখেই ওর গেল। যাও বাবা যাও, এগুলো যাও, হাত মুখ ধোও, ধুয়ে পড়তে পারো। এই যে সব পরিষ্কার পরিষ্কার করা হলো এখানে, এইগুলো যা অবস্থা হয়েছিল এইগুলো সব এর মধ্যে কিছু জিনিস রাখা হলো, যা যা দরকার নেই ওইদিকে সব পরিষ্কার টরিষ্কার করে, মানে একটা ঘর হলে বুঝতে পারছেন তো পুরো নোংরা টোংরা চারিদিকে ছড়িয়ে যায়। এইগুলো এই যে এসিটা, পুরোনো এসিটা যেটা ওই ঘরে ছিল সেটা এই ঘরে লাগানো হলো। আর এখানে এখনও নোংরা কিছু কিছু রয়েছে দেখে বুঝতে পারছেন, এগুলোকে পরিষ্কার করতে হবে। মাসি আসবে একটু পরে, মাসিকে বলবো সব করতে। এই এখন বাজে পাঁচটা, ওরা চলে গেছে তাও চারটে দশ পনেরো নাগাদ, তখন তখন থেকে চলছে খাওয়া দাওয়া। আমার হাজব্যান্ড বাইরে থেকে খেয়ে এসছে, ভাত খেয়ে এসছে, মাছ মাছ পাইনি, ডিম আর ভাতে ভাত খেয়ে এসছে, আর আমরা তো চাউমিন খেয়েছি। তো চলুন, আমার হাজব্যান্ড সব নোংরাগুলো ফেলে এসছে, আর আমার ছেলে যে পড়াশোনা করে এখন একটুখানি খেলাধুলা করছে। তো চলুন আমি আবার পরে আসছি।
হয়ে গেছে আমার ছেলের। আজকে একটু দেরি হয়ে গেল সন্ধ্যে দিতে, ওইদিকে কাজ করতে করতে একটু দেরি হয়ে গেল, প্লাস মাসিও দেরি করে এসছে। মাসি এই মাত্র গেল, এখন বাজে সাতটা কুড়ি। মাসিকে বললাম ওই ঘরটা মুছতে, মুছলো না, কিন্তু দেখুন গল্প করার বেলা এতক্ষণ এতক্ষণ ধরে গল্প করলো, কি বলবো আর। তো যাক গিয়ে কালকে মুছবে, আমি তাও ঘর ঝাড়টা দিয়ে দিয়েছি ওই ঘরগুলো। তো যাই হোক, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে কাজে, ও আস্তে আস্তে দেরি আছে, কারণ কি ওর টুকটাক কাজ আছে। আর খাওয়া দাওয়া কী করবো এখনও রাত্রিবেলা জানি না, সকালবেলা তো চাউমিন খেলাম যা কালকের ছিল। আর দুপুরে আমার হাজব্যান্ড গেছিলো বাইরে খেতে, মানে বিকেলে ওই তিনটে নাগাদ। আর ইনি যায়নি, এনাকে আর নিয়ে যায়নি ওনার পাপা, বলে চাউমিনই খাব ঘরের। একদমই যেহেতু সিম্পল করেছি, কালকে তো গতকাল তো দেখিয়েছি। তো ঠিক আছে চলুন আপাতত এখন একটু বসি, গরম যা পড়েছে, আর আমার ছেলের তেমনি ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়তে শুরু করে দিয়েছে। যখন কদিন ধরে এত একদম বলছিলাম কি রে, কদিন ধরে যখন বলছিলাম কথা শুনছিলিস না, নাক দিয়ে এখন কাঁচা জল পড়তে শুরু করেছে। তো কাঁচা জল পড়ছে না, মিথ্যে কথা বলে যাচ্ছ বারবার ধরে। হ্যাঁ ঘামছিলে না, আমাকে মিথ্যে কথা বলে যাচ্ছেন তার, ওর কিন্তু ঠান্ডাই লেগে গেছে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা চল্লিশ বেজে গেছে। তো মা ও আমার ছেলে সন্ধ্যের দিকে পড়তে বসবে, এখনও পড়তে বসেনি, জানেন তো এদিক ওদিক ঘুরে যাচ্ছে। আর আজকে সকাল থেকে উঠে যা খাটাখাটনি হয়েছে এই এসি লাগানোর পেছনে, উফ, সব থেকে বেশি খাটনি হয়েছে পরিষ্কার করাতে। ওরে বাপরে বাপ, এত ময়লা, এত ময়লা, ময়লা মানে ইটের টুকরো, তারপরে পুরোনো এসি যেটা ছিল সেটা, তার ওটাও তো, ওটা থেকেও নোংরা বেরিয়েছে। তো সেগুলোকে পরিষ্কার করে ধুলোগুলো সব বেরিয়েছে, সব কিছু এ করে পরিষ্কার করতে আমার হাজব্যান্ড অবশ্যই করেছে। ও ও না থাকলে আমি একা করতে পারতামই না। ও একদিক করেছে, আমি একদিক করেছি। চার পাঁচবার ঘর ঝাড় দেওয়ার পরে, হ্যাঁ আমার ছেলেও করেছে, মিথ্যা কথা বলবো না, আমার ছেলে আবার বলছে এই যে তুমি করেছো, ওলে বাবালে, বলিনি আমি, মন খারাপ হয়েছে তার জন্য আমি বলিনি যে ও করেছে, যেন মন খারাপ হয় গো। যাক গিয়ে তো ঠিক আছে, তো এগুলো করে সব কিছু করে তারপরে তো পাঁচটার সময় উঠলাম। তারপরে একটু এসিটা চালিয়ে, ওই ঘরে এসিটা চালিয়াতে বলেছিল যে একটু চালাবেন, এখন যেহেতু পুরনো তো একটু চালিয়ে ধাতস্থ করুন, তারপরে ঠিকঠাক হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো একটা কাজ, অনেকটা বড় একটা কাজ মিটলো, অনেক দিন ধরে এটা একটা চিন্তা ছিল কি হবে কি হবে, তো যাক গিয়ে সেটা হয়েছে, একটা ভগবানের অশেষ কৃপা। তো ঠিক আছে চলুন এখন একটু বসি, আমি পরে আবার রাত্রিরে আসছি। রাত্রিরের খাবার হচ্ছে আজকে মাটন বিরিয়ানি আমাদের, এটা আমার ছেলের, এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড বলে মাংস খাবে না, ওর একটু সকালবেলা ডিম খেয়ে একটু পেটটা কেমন হয়েছে, তো তার জন্য শুধু ও আলু দিয়ে, মানে আলু বিরিয়ানি বলতে গেলে খাচ্ছে। আর আমাদের জন্য বেড়ে নিয়েছি, আর একজন খেতে লেগে গেছে। কিরে এদিকে তাকা, খেলা দেখছো? কেমন খেলে বলো? বিরিয়ানি ভাল লাগলো?
বেশ ভালো লাগছে। কালকে চাউমিন, আজকে সকালে চাউমিন, আবার রাত্রিবেলা বিরিয়ানি। আর শরীর দিল না বাবার কিছু রাত্রিরে করার জন্য, নাহলে রাত্রিরে আমি করতাম ঘরে। পাপা বললো থাক বিরিয়ানি আনবো, কিন্তু পাপাই ঠিক মতো খেতে পারলো না, পেটটা একটু দুপুরবেলা আমি বললাম ভাতটা খেও না, বাইরের ঘরের যা আছে খাও, দেখো পেট ঠিক থাকবে। যদি বলতো দেখ, তাহলে কিন্তু আমি একটু আলু সেদ্ধ ভাত করে দিতে পারতাম। হুম, এসি চলছে, আনন্দ হচ্ছে তোমার? তোমার ঘরে এসি লাগানো হয়েছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবার একটু ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি করে, কালকে সকালে আন্টি আছে কিন্তু। পরে না, ও খেলা দেখে তারপরে সবে না, সাড়ে দশটা বাজে, চলো শুয়ে পড়ো।
খাওয়া দাওয়া হয়ে গেছে তো অনেকক্ষণ, তো খেলা দেখছিলাম এখন, এত মানে এতক্ষণ ধরে খেলাই দেখছিলাম। খেলাটা বেশ ভালো জমেছিল। সিএসকে লাস্ট পর্যন্ত হেরে গেল, তো রাজস্থান জিতে গেল। তো যাই হোক, কালকে আবার কে কে আর খেলা আছে, কিন্তু কালকে তো দেখতে পাবো বলে মনে হয় না, কারণ কি সবার কালকে কাজ ছেলে, তার মধ্যে আবার পরীক্ষা, তো সেই জন্য আর সেভাবে দেখতে পাবো না। আমার পড়ানোও আছে সাড়ে সাতটা থেকে, না বাবা সাড়ে সাতটা থেকে খেলা আছে, তো মনে হয় না দেখতে পাবো, হয়তো রাত্রিবেলা খাওয়ার সময় যতটুকু দেখা সেটুকুনি দেখতে পারবো। এখন বাজে এগারোটা চল্লিশ, আমাদের সব মোটামুটি কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল তো ভিজিয়েছি অল্প করে, কারণ কি কালকে তো বিরিয়ানি খাবো সকালবেলা, আর রাত্রিবেলা জানেন তো বিরিয়ানি আমরা পুরোটা খেতে পারি না, তো অল্প থাকে, তো সেটাই মিশিয়ে ভাতের সাথে মিশিয়ে খেয়ে নেবো। তো কদিন ধরে এই মানে বাইরের খাবারই খেয়ে যাচ্ছি, আমরা কালকে বাইরের খাবার খাইনি যদিও, ঘরের খাবারই খেয়েছি, মানে চাউমিন আজকে খেয়েছি সকালে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।